Hello everyone, welcome back to my channel Riya's creation. দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছিলাম। ওই দিন শান্তিনিকেতনে ছিল আমাদের দ্বিতীয় দিন। ডেটটা ছিল থার্টিন ডিসেম্বর শুক্রবার। শান্তিনিকেতনে গিয়ে একদিনও শাড়ি পরবো না তাই কি কখনো হয়? শাড়ি পরে তাই রেডি হয়ে যাচ্ছিলাম সোনাঝুরি হাটে যাব বলে। সাথে আরও কয়েকটা জায়গা আমাদের ঘোরা বাকি ছিল, তো সেইগুলোও ভেবেছিলাম ওই দিন কমপ্লিট করে নেব। তাই প্রথমেই চলে গিয়েছিলাম বিশ্বভারতী মিউজিয়ামে। এখানে প্রবেশ মূল্য ছিল একশো টাকা। যারা স্টুডেন্ট তাদের জন্য প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। তোমাদেরও যদি স্টুডেন্ট আইডি কার্ড থাকে অবশ্যই ওটা ক্যারি করো। ওখানে গেলে রবি ঠাকুরের খুঁটিনাটি অনেক বিষয়ই তোমরা জানতে পারবে, খুব ভালোও লাগবে তোমাদের। এটি হলো রবি ঠাকুরের ব্যবহৃত সেই ব্ল্যাক কালারের অ্যাম্বাসাডার। আর এই যে ভদ্রলোককে দেখছো, ইনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের কয়েকটা লাইন ইংরেজি ভাষায় শোনাচ্ছিলেন। তারপরেই চলে গিয়েছিলাম সৃজনী শিল্পগ্রাম। শান্তিনিকেতনে গিয়ে এই জায়গায় না গেলে পুরোপুরিভাবেই মিস করতাম। এখানে শিল্পীদের হাতের কাজ এত নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে এক কথায় অসাধারণ। তারপরে একটু বাউল গান শুনে নিচ্ছিলাম। আর এই যে এখানে দেখো আমরা একটু সাঁওতালি নাচ করে নিচ্ছিলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে শান্তিনিকেতনে গিয়ে এইভাবে ওনাদের সঙ্গে একটু নাচ গান করব, তো সেই ইচ্ছাটাও আমার আজকে পূরণ হয়ে গেল। তারপরে এখানে তোমাদের দেখিয়ে দিলাম সৃজনী শিল্পগ্রামে ওনারা হাতে বানানো কত ধরনের জিনিসপত্র বিক্রি করছেন। খুবই ভালো রিজনেবল প্রাইসে ওখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। সোনাঝুরি হাটের তুলনায় ওইখানে কিন্তু দাম যে খুব বেশি এমন কিন্তু নয়, প্রায় সেম প্রাইসই বলতে পারো। ওখানেও ছিল বিভিন্ন ধরনের শাড়ি, কুর্তি কালেকশান। আর এইগুলো হলো হাফ ব্লেজার, যেগুলো ছেলেদের জন্য। পাঞ্জাবিও ছিল এখানে, ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন পোর্ট্রেট, বাড়ি সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু কিন্তু ওখানেও অ্যাভেলেবেল ছিল। তারপরেই আমরা চলে গিয়েছিলাম সুরুল রাজবাড়িতে। এই রাজবাড়িটাতে কিন্তু অনেক শুটিং হয়েছে, আশা করি তোমরা অনেক সিনেমাতে আরে দেখেও থাকবে। তারপরেই আমাদের খুবই খিদে পেয়ে গিয়েছিল এবং আমরা পৌঁছে গিয়েছিলাম বনবীথির হেসেল ঘরে, যেটা তোমাদের একবার অ্যাম্বিয়েন্সটা ঘুরে দেখিয়ে দিলাম। আর এইখানে ছিল সেই দিনের মেনু লিস্ট। তারপরে আমরা খাবার অর্ডার করে বসে পড়েছিলাম। ওখানে কিন্তু অনেক সময় অপেক্ষা করতে হয়েছিল, কারণ ওখানে ভীষণই ভিড়। তোমরা গুগলে একবার রেটিংসটা চেক করে নিতে পারো। খাবার দাবারও কিন্তু খুবই ভালো ছিল। ওই জায়গাটার মধ্যে না একটা রাজকীয় ব্যাপার ছিল, সবাইকে কাঁসার থালায় পরিবেশন করা হচ্ছিল খাবার দাবার, খুবই ভালো। তারপরেই আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল ডেস্টিনেশন, সেই বিখ্যাত হাট সোনাঝুরি হাট, যেখানে তোমরা অনেকেই হয়তো ইতিমধ্যে চলে গিয়েছো, আবার হয়তো অনেকেই যাওয়ার প্ল্যান করছো। এখন তো পৌষ মেলা চলছে, কে কে পৌষ মেলায় গিয়েছো একটু কমেন্ট করে জানিও। ওখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশান ছিল। এত বড় ওখানে হাট বসে যে আমরা কিন্তু দু ঘন্টায় পুরো হাটটা দেখে কমপ্লিট করতে পারিনি। অনেকের মুখেই শুনেছিলাম ওই হাট নাকি শুধু শনিবার এবং রবিবারই বসে, কিন্তু ওখানে গিয়ে ওনাদের সাথে কথা বলে জানতে পারি ওই হাট শুধু শনি রবি নয়, সপ্তাহে সাত দিনই বসে। বরং শনি রবিতে প্রাইস একটু হাই থাকে, ওনারা বার্গেনিং করলেও কমাতে চান না। হাটটা এত বড় ছিল আর এত দোকান বসেছিল, আমরা মাত্র দু ঘন্টায় পুরো হাটটা দেখে কমপ্লিট করতে পারিনি।
ব্লাউজগুলো কি দাম আছে?
আমরা তাই মাঝপথেই আমাদেরকে চলে আসতে হয়েছিল, কারণ সন্ধেও নেমে এসেছিলো।
যেটা দেখাচ্ছেন ওটাই বলুন।
আর সূর্যাস্তের পর তো বলেই দিয়েছিলাম অন্য একটি ভিডিওতে যে ওখানে কিন্তু সূর্যাস্তের পর কোনো দোকান থাকে না, অন্ধকার হয়ে যায়। তারপর একটু শালবনি ঘুরে আমরা সন্ধেবেলা বাড়ি ফিরে এসেছিলাম। আর সেলিব্রেট করছিলাম পিয়ালির জন্মদিন। ওই দিন পিয়ালির জন্মদিন ছিল। ওখান থেকেই একটা বাড়ি থেকে হোমমেড কেক অর্ডার করা হয়েছিল ওর জন্য।
রাত পোহালো শারদ প্রাতে আমার রাত পোহালো, বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো।
আর এখানে ওর বর রনিত আমাদের একটু গান শোনাচ্ছিল। রনিতের গান তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। এখানে আমাদের গানে গল্পে আড্ডায় আসর একেবারে জমে উঠেছিল। আজকের ভিডিও এতটা পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।